দেখবেন, ভাববেন, আপনারাই দেখবেন, আপনারাই ভাববেন, আপনারাই বিচার করবেন, তাই না? তো চলুন, টাটা, গুড নাইট। তো কালকে যেটা আমি বলেছিলাম যে দেখুন, আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, কখনো এডিটিং করতে পারি না, কখনো কিছু করতে
তোর চান হয়ে গেছে? চান কর, চান কর।
বাবা চললো।
আজকে দিয়ে গেছে, তো সেই ডাবটা আমি জলটা ঠাকুরের জন্য অল্প নিয়ে ডাবের জলটাকে গিয়ে ফেলে দেবো। মাথা গরম হয়ে আছে এখন আমার।
Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও ভালো আছি। একটু ঠান্ডা লেগেছে, ও হয়ে যাবে, ওটা একটু থাকতে থাকতে হয়ে যায়। তো আজকে তো সানডে, সানডে is funday. আমার কাছে কতটা ফান্ডে যায় না, হ্যাঁ তবু একটুখানি ফান্ডে। কর্তামশাই আজকে রান্নার জায়গাটা ধরে নিয়েছে, কিছু করার নেই। ওই টুকটাক টুকটাক রান্না বাকি ছিল, তা সেইগুলো বললো আমি করে নিচ্ছি, তুমি এদিকে ঝুলঝাল মানে ঝুল রোদার সেরে নাও। ঝুল ঝাল বলছি আমি, কারণ কর্তামশাই এই দিকটা সেরমভাবে করতে ঠিক পারে না, আমার পছন্দ হয় না। আমার কর্তামশাই কোনো কাজই আমার পছন্দ হয় না, কারণ আমি যে কাজটা করি হয়তো একটুখানি দেরি হয়, কিন্তু পরিষ্কার করে করি। আর কর্তামশাই যতই হোক ছেলে মানুষ তো, মানে ছেলেরা দেখবেন খুব পারফেক্ট করে কাজ করতে পারে না। তবে আমার বাবাকে দেখেছি সত্যি খুব পারফেক্ট করে কাজ করে। তা বলাতেই কর্তামশাই বলে তোমার বাবার মতো আমি হতে পারবো না। তো যাই হোক, সেটা নিয়ে বলে বা এ করে লাভ নেই। তো আমি চাদরটা পাল্টে নিলাম, আর বালিশের ওয়ারগুলো এখন পাল্টাবো না, দুদিন পরে পাল্টাবো। আর কিছুদিন মানে এরকম করতে করতে তো আর এই দিন গুনছি কবে যে পুজো আসবে আর কবে যেতে পারবো। এখনও একটা মাস বাকি দেখুন, আর আমি এখন থেকে দিন গুনছি। <laughs> ও যা হয় অবস্থা। তো এখানটা আমি আগে ঠিকঠাক করে নিচ্ছি, আর ভাবছি আজকে আলনাটা একটু গোছাবো। অনেক ছোটোখাটো ছেঁড়া টেরা জামা অনেক জমে গেছে, তো সেইগুলোকে নিয়ে আগে গুছিয়ে রাখবো, মানে বাতিল করব, তারপরে আলনাটা গোছাবো। তা কর্তামশাই বললো আমি যেটুকু রান্না করার আছে আমি করে নিচ্ছি। আর রান্না সেরকম কিছু ছিল না, ফ্রিজে মাছ ছিল, আজকে মাছই করতে বলেছি, কারণ অনেক দিন এই মাছ মাংস অনেক কিছু হয়েছে, মাছ ভাজা, ডাল আর ভাত। আর এই যে এখানে খাওয়া হয়নি বলে আমি একটুখানি ওই লুচি আর একটু চা খেয়ে নিচ্ছি। আর এখানে দাদা এসেছিলো, দাদার সঙ্গে কথা বলছিলাম, তো সবাই মিলে চা খাচ্ছি। আর একটুখানি ব্রেকফাস্ট বলতে এই লুচি আর একটু চা খাচ্ছি। আমার লুচি হলে পরে না দিনের দিন না খাই, কিন্তু বাসি লুচি খেতে খুব ভাল লাগে। মা খেতে বারণ করে, কিন্তু তবু আমি মানি না, খুব ভাল লাগে আমার। তা ওই তিনটে লুচি আর র চা খাচ্ছি, দুধ চা কিন্তু খাইনি। ভেবেছিলাম দুধ চা খাবো, তো কর্তামশাই বলে দুধ চা খেতে হবে না মামুন, র চাই খাও, কারণ লুচি দিয়ে খাচ্ছ। তাই ওইটাই খেয়ে দিয়ে আবার উঠে পড়লাম, কাজ তো করতে হবে। তা এখানে ওই দাদা, আমি আর কর্তামশাই কথা বলছি। আর ছেলে মেয়ে গেছিলো ড্রয়িং স্কুল। আজকে ছেলের ছিল ড্রয়িং পরীক্ষা আর মেয়ের ছিল ক্লাস। তা তারপরে এসে আবার স্যারও পড়াতে আসবে, ওই জন্য ছেলে মেয়ের আজকে মানে সানডেটা সেরমভাবে ফান্ডে হয়নি। তা এদিকে দেখুন আমি জামা কাপড়গুলো সব গোছাতে লেগেছি, কোন দিক দিয়ে কী করব ভেবে উঠতে পারছিলাম না। কিছু কিছু জিনিস যেগুলো অনলাইনে অর্ডার ছিল, ছেলে মেয়ের জামা কাপড় বা আমার কিছু কুর্তি, সেইগুলো একটা বড় ভিআইপিতে রাখছিলাম। এই ভিআইপিটা না কদিন ধরে খুঁজছিলাম কিন্তু পাইনি, তা আমি আর কাউকে কিছু বলিনি। তো দেখলাম বাবা নিয়ে এলো। বাবা বলল, তুই যে সেই গেছিলি, তারপর তো ভিআইপি আনাই হয়নি। আনাম দেখো, আর আমি তো বেমালুম ভুলে গেছি। তা বাবা মা এই কাজটা করে বলেই সত্যি কথা মানে খুব ভালো হয়। তা আমি এখানে ঠাকুরের কটা শাড়ি আমি কিনে রেখেছিলাম। তা মা দুর্গাকে পুজো দেওয়ার সময় কটা শাড়ি আমি তাঁতের শাড়ি কিনে রাখি। তা আগে শাড়ি কিনি ঠাকুরের, তারপরে আস্তে আস্তে করে জামা কাপড়গুলো কেনা হয়। তা দেখুন যতগুলো জামা কাপড় কেনা হচ্ছে, এই যে শাড়িগুলো রেখে দিচ্ছি আগে। শাড়িগুলো জামা কাপড় কেনা হচ্ছে, আমি একটা ছোটো ভিআইপিতে তুলে রাখি। মানে না তো ছেলেমেয়েরা, মেয়ে বেশি করে, ছেলে কিছু করে না, মেয়েটা না পরে নেয়। এই জন্মাষ্টমীর সময় বলছিল আমাকে নতুন জামা দাও, নতুন জামা দাও। তা ওকে একটা মানে আমার বৌদি জামা পাঠিয়েছিল, ওকে আর আমার ছেলেকে জন্মাষ্টমী থেকেই ওরা নতুন জামা কাপড় পরতে শুরু করে দেয়। তা আগে তো খুব হতো, তা ওই বৌদি পাঠিয়েছিল, বৌদি মানে আমার ভাইয়ের দাদারই বউ, তা আমি ওটা পরিয়ে দিয়েছি। ওরা আবার পুজোর সময় থাকবে না, ঘুরতে যাচ্ছে বৃন্দাবন, খুব ভালো জায়গা। আমি গিয়েছিলাম ছোটোবেলায়, কিন্তু আর একবারও যাওয়ারই খুব ইচ্ছা। তা এখন তো আর কোথাও যাওয়া যাবে না। তা যাই হোক, যেগুলো যেগুলো পুজোর জন্য কেনা হয়েছে সেগুলো আগে ভিআইপিতে ভরে রাখার চেষ্টা করছি। মানে পরবর্তীকালে না তখন এটা ভুলে যাব, সেটা ভুলে যাব, তাই ওই জন্য একবারে ঢুকিয়ে রাখার চেষ্টা করছি। এখনও দিন বাকি আছে, কিন্তু ওই যা একটা কাজ বাকি আছে ওটা করে নিই। আর ওখানটাও ব্যাগ আর ভিআইপি রাখাতে কেমন একটা মানে ভারী, মানে জায়গা দখল যখন লাগছিল, কেমন ধুলো পড়ছিল। তাই এইগুলোকে বললাম কর্তামশাইকে উপরে তুলে দিতে, আর ওইগুলো আর ঠিকঠাক করে রেখে দিলাম। এই কাজগুলো করছি, আর এদিকে কথাও হচ্ছে আমাদের। তো এই করেই চলছে দিনগুলো। আর কাজের মেয়ে নেই তো এখন সময়ের জ্ঞানটা ঠিকঠাক থাকছে না। কখন মানে কাজের মেয়ে থাকলে হয়তো সকালবেলা এসে কাজ করে চলে যেত, সেটা হয়ে যেত। কিন্তু সত্যি কথা বলতে কাজের মেয়ে না থাকাতে ভালোই হয়েছে। এক একটা জায়গায় যেভাবে করে দেখছি আর সেইভাবে করে পরিষ্কারও হয়ে যাচ্ছে। ওই যে ওখানে একটা বড় বাক্স থাকতো, মানে ওখানে না আমার মশারি, তারপর ছেলে মেয়ের ছোটোখাটো জামা, সোয়েটার সব থাকতো। ওইগুলোকে এবার এবার বাতিল করলাম। ওই টুকটাক টুকটাক করে যা কাজ করার থাকে। আর আলনার নিচের দিকটা একদম অগোছালো হয়েছিল, সেইটাকে একদম গুছিয়ে সুন্দর করে রাখলাম। তো এই করতে করতে আবার ছেলে মেয়েও চলে এসেছিলো। এখন আবার মেয়ে হওয়াতে খুব অসুবিধাই হয়েছে। কেন বলছি বলুন তো? আপনারা সবাই ভাববেন যে কি বলছে। দেখছেন এখানে সব একটু দরকারি জিনিস, ফেস ওয়াশ, সিরাম, টোনার, এগুলো এখানে রাখছি। কারণ মেয়ে না যখন তখন যে কোনো জিনিস, আমার জিনিস বলুন, সব মেখে নিচ্ছে, একটা কিচ্ছু রাখছে না। আপনাদের সঙ্গে হয় এরকম জানাবেন তো। কিন্তু আমরা ছোটোবেলায় দুই বোন ছিলাম, আমরা কখনো এরকম করিনি। কারণ মা যদি একবার বারণ করতো যে এই জিনিসে হাত দেবে না, এটা আমার জিনিস, তা আমরা সেটা শুনতাম। তো আমার মেয়েকে তো বলা খুব ভুল কথা, ও শুনবেও না, কিছু করবেও না। ওই যে দেখুন এখানে এসছে আর শুধু আমার পেছনে লাগছে, মা এটা কি করব, মা ওটা কি করব। তাই আমি বকা দিয়েছি, কারণ আমার সব কিছু ঝাড়াঝুড়ি হয়ে গেছে কমপ্লিট, এবার আমি পুছবো। আর আপনাদেরকে আগেও বলেছি, পুছতে গিয়ে আমার একটু আলসামি লাগে, আর এরকম করে কাজ না করলে না কাজটা ঠিক করা হয় না। কিছু মনে করবেন না আপনারা, কারণ একা হাতে করি তো, তারপরে আমার পায়ের স্টেপটাও একটু উল্টো পাল্টা পড়ে। তো ঘরটা যতই মনে হয় যে অনেক কিছু জিনিসে ভরা, কিন্তু ঘরটা পুছতে গেলে বা ঝাড় দিতে গেলে মনে হয় ঘরটা বেশ বড়, অনেক কিছু জিনিসপত্র থাকলেও ঘর কিন্তু খুব বড় হয়। আর ওই যে দেখছেন, হ্যাঁ, কান্ট্রি ডিলাইটের ডাব এসছে। আচ্ছা, এর মধ্যে বলি, আমার মেয়ের তখন মনে পড়েছে আমার গপুকে একটু আদর করতে হবে। তা আমাকে তখন সমানে আবদার করে যাচ্ছিল। আমি বললাম নিজে একটা মানে কাঁচা জামা কাপড় পরে আসো, তারপর গপুকে তোলো। ও গপুকে একটু আদর করবে, কথা বলবে গোপালের সঙ্গে, এইসব করতে চায়। তা আমি বারণ করি না। তো ওইটা করছে। আর এদিকে কর্তামশাই চলে এসছে, উনি রান্নার কাজে ব্যস্ত। ওনাকে রাজ্যের কোনো কাজ দিন, তাও ওটা কি হবে না হবে জানি না, করতে একটু আলসামি লাগে, কিন্তু রান্নার কাজ দিলে পরে ও খুব আনন্দের সহিত করতে চায়। তো আমি আর কিছু বলি না, কারণ
আগের বার জল ছিল না, এবার পুরো জলে ভর্তি। এতটাই?
দাঁড়া
ও আজকে কপু দুধ খাবে, নারকোল জল খাবে, কত কিছু খাবে। আর এই এতটা আমারটা নাকি? তো দেখতেই পেলেন নারকোল জল। আমি এইটুকুনি গ্লাস খাবো।
কোথায় গেছো? তোর চান হয়ে গেছে? চান কর, চান কর।
বাবা চল দাও। আমি
আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, 2:45 বাজতে চললো, আমরা খেতে বসেছি। আজকে একটু ঘর ঝাড়াঝাড়ি, ঘর পরিষ্কার কাজ হচ্ছিল। হ্যাঁ, 9টা থেকে লেগেছিলাম, হয়ে গেল মোটামুটি ঘর মোছা, পুজো করা সব কমপ্লিট। তবে একটা কাণ্ড ঘটেছে, কান্টি ডিলাইট থেকে একটা ডাব আজকে দিয়ে যাওয়ার কথা ছিল, আজকে দিয়ে গেছে। তো সেই ডাবটা আমি জলটা ঠাকুরের জন্য অল্প নিয়ে আর অল্পটা একটা বাটিতে দিয়েছিলাম। যেহেতু আজকে কর্তামশাই কাজ করছে, উনি সব কাজ একসঙ্গে করবেন, কানে ফোন গুঁজে গল্প শুনতে শুনতে। আমরা গল্প শুনি, তাও কাজ দেখে করি। উনি গল্প শুনতে এতই মত্ত ছিল, ডাবের জলটাকে গিয়ে ফেলে দিল করার সময়। মাথা গরম হয়ে আছে এখন আমার। যেহেতু নিচে ফেলেছে কিছু বলার নেই, এটা যদি আমি ফেলতাম দোষটা আমারই হতো। জলটাও ভালো জল ছিল, একটা জল ডাব হয়ে গেছিলো, একটা ডাব এই নারকেল হয়ে গেছিলো, আর একটা মেয়ে ডাবের জলটা খাবে বলে গ্লাস আনতে গেল। চলুন আমি আগে ভাতটা বেড়ে নিই।
কর্তামশাইয়ের কাণ্ড দেখতেই পেলেন, তো এটা নিয়ে তো আমার মাথাটা একটু গরমই হয়ে গেছিলো, কিন্তু কিছু বলিনি, কারণ আমি যদি কিছু বলি তখন চিৎকার করতে লাগবে, আর ভুলটা যদি আমি করতাম তাহলে দেখতেন একবার। তো যাই হোক, এখন কাজের লোক নাই বলে সবাই একটু কাগজের প্লেটেই খাচ্ছি। আর এগুলো জন্মাষ্টমীর সময় আনা হয়েছিল, তো কর্তামশাই বললো এখন যতদিন থাকছে না ততদিন এটাতেই খাও। তা আজকে সেরকম কিছু করা হয়নি, ভাত করা হয়েছে, আলু বেগুনের তরকারি, আর ছেলের যেহেতু একটু আলু বেগুনে অ্যালার্জি, তাই একটু আলু সেদ্ধ আর ঘি করলা, ঘি মানে কাঁকরোল আর আলু ভাজা, আর ডাল ছিল, আর মাছের ঝাল, ব্যাস এইটুকু একটা জিনিসই করা হয়েছিল। আর হ্যাঁ, আর ছেলের আর মেয়ের জন্য একটু চিকেন কাটলেট ভাজা হয়েছিল। আর কর্তামশাই যখন রান্না করতে বসবে তখন ওনার সব কিছু।
তুই ওইখানে না থেকে এদিকে আয় বাবা, না এদিকে নজর দিবি না। হ্যাঁ না, আমাকে কেন দাও, আমাকে কেন দাও? না না, তোকে কেন দেবো? না, হ্যাঁ তোর জন্য ভাজি রুটি আছে। এই হাত পা ধুয়ে আয় আগে, যা হাত পা ধুয়ে আয়।
তোর মোমো কোথায় গেল?
রেখে দিও গিয়ে, রেখে দিও।
হ্যাঁ, তোর মোমো কোথায় গেল?
তুই আর মোমোর কথা বলিস না, প্রত্যেকদিন এখন মোমো খাওয়া হয়ে যাচ্ছে। তো আমি আর মাম্মাম এখন এটা খাবো, এটা আমার ডিনার, মাম্মামেরও তাই ডিনার এইটুকু। তাহলে পুজোর সময় করিনা কাপুর হয়ে যাবি তো।
করিনা কাপুর। আজ ক্ষীরা।
সরি।
হুম।
আজ কি
দাঁড়া, 4 তারিখে তো স্যার হুসনেখা করবে।
कीजिए আজ কি রাত। ওকে তো হাত পাত হয়নি কিন্তু।
বাবান বাবান বাবান
বাবা, ওটা পুরোটা তোর না বাবা, ওটা তো পুরোটা তোর না,
দেখলে?
গেল, ভেঙেই দিল বোধ হয়।
সবই ভেঙে দেয় বাবা। এটা তোর পুরোটা না, ওটা মা আমারটা খাচ্ছে। সর, এটা পুরোটা বাবা।
মামা ওটা বেশি আছে, এটা কিন্তু মামার জন্য দিচ্ছিলাম, ওটা ভাগ করে দাও।
ভাগ করে নেবে। তোর ভাগ আমি জানি না রে।
থালা নিয়ে
আমাকে দাও।
হাতে সাবান দিয়ে ধুয়ে আসবি, তারপর দেবো।
আমার হাত সাবান দিয়ে ধোয়া।
তুই হাত ধুইসনি, একদম ধোয়নি।
হ্যাঁ, না,
হাত কেন চলে রে সব সময়?
আমার হাত ধোয়া।
হাত ধুইনি মায়ের।
সরি বল, সরি বল।
ওকে সরি কেন বলবো? ও আমাকে সরি বল।
কেন তুই মারলি কেন? তুই ওকে
আমি তো মারিনি, তুমি ক্যামেরাতে দেখো।
এক্ষুনি মারলি, আমি ক্যামেরাতে দেখি তোকে বললাম সরি বল, তাহলে তুই পাবি না।
আমি বলবো না। আর
আগে সরি বল, আগে সরি বল। প্রিয়
হুম,
মামামকে কিন্তু মারতে দিয়ে সরি বলছে না।
সরি বল, দেবে না নইলে। সরি হয়েছে,
ওরম করে না। মামাম মামাম সামনে আয়, মামাম সামনে আয়।
সরি সরি সরি
কোনোদিন মাফই করবো না তোকে।
সামনে ঠিক করে বল, সরি আর করবো না।
সরি আর করবো না।
কি দেবো? নে থাকা থালা খা।
দাও না। দেখলে ঠেড়া বলে, ওকে বলো সরি বলতে, বলতে বলো।
তুই ওকে কতবার মেরেছিস?
ওটা এমনি মারা,
না এমনি কেন মারবি?
বাবা সকালবেলা
কেন ঠেলাটা কেন মারলো ওকে বলো।
দুনিয়া বলছে ছেলেকে শেখাও, দুনিয়া বলছে ছেলেকে শেখাও।
দরকার নেই, আমাকে খেতে দাও আগে।
আরে চামচ দে তোর, ওর কোনো হুঁশ নেই, শুধু
কেচাপ খাবি আচ্ছা মা, ওটাই খা।
সস দাও একটু। উরি বাবা, ওর তো এতটা বড় পাহাড় হয়ে গেছে। এই দেখ।
তাহলে তুই এখন কেন চাইছিস?
মামাম চলে আয়
তাহলে তুই এখনো কেন চাইছিস?
এখানে বস।
দেখলে দেখলে
কি
3 2 হুম।
না,
ভালো কি কুছ সামানা ही नहीं रहा। वो আমাকে
कौन है लोग, कहाँ से आती है?
পাশে আতা है ছেলে আছে, মেয়ে না।
দেখেছো? দেখলে?
ও না আমাকে ওখানে গিয়ে বলছে, দেখ বাবান মা সিধু দেখছে, যা যা গিয়ে দেখে আয়। বললাম কেন মা সিধু দেখছে তো কি হয়েছে? 3 3 নাকি দেখছিল।
বললে কেন কি হলো তাহলে?
ভালো হয়েছে চাউমিনটা, শুধু তেলটা একটু বেশি দাও।
একটু তেলটা বেশি দিলে। ওই আগের বার তো আমরা টিফিনে তেলই পেয়েছিলাম চাউমিনের জায়গায়। চাউমিন খাচ্ছে, সাঁতার কাটছে।
সব করে দিয়েছে, ওটাই ভাগ্য ভালো।
তোর টুম্বা মামা কোথায় আছে আমি জানিও না, ওরা কি এখনো হাঁটছে। তো খাওয়া দাওয়া তো তখনই হয়ে গেছে, ডিনার তো দেখলেন চাউমিন খেয়েছি। আর রাতে ডরতি স্টেপ তুলতে তুলতে শেষ, আর আমিও কাট কাট করতে করতে শেষ। তো আজকের মতো এখানেই বন্ধ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনারা অল টাইম হাসি খুশি থাকবেন। Tata, good night. আর হ্যাঁ, কালকে আমি যেটা বলেছিলাম, দেখুন আমরা এত কষ্ট করে প্রিয়, তো কালকে যেটা আমি বলেছিলাম যে দেখুন আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, কখনো এডিটিং করতে পারি না, কখনো কিছু করতে পারি না, অনেক সময় বাদ চলে যায়, কারণ সব কিছু, সব সংসারে সব কিছু কাজ সামলে তারপর আমরা এই জিনিসটা করছি, অনেক কষ্ট করে করছি। তো যারা ছোট ছোট ব্লগার, যারা এখন সবে শুরু করেছে, হ্যাঁ, তারা তো অনেক খাটছে, অনেক কিছু করছে, অথচ দেখুন আমি দু চারটে ব্লগ তাদের দেখেছি। তো দেখুন মহুয়াদির ব্লগটা একটা আলাদা, যখন আমরা করোনা লকডাউনের সময় তখন মহুয়াদির গলাটা শুনতে আমাদের মানে পাগল লাগতো, সেটা ঠিক আছে, সে একটা দৃষ্টান্তমূলক কাজ বলতো, বা দেখুন আমরা কখনো সময় বিদেশ যেতে পারবো না, বিদেশের শিক্ষাগত যোগ্যতা কেমন বা শিক্ষার সমস্ত ব্যাপার, বা এই জায়গায় গেলে কি হবে, সেই জায়গায় গেলে কি হবে, সরকারি স্কুলে কি কি থাকে, সেগুলো আমরা জানতাম। হ্যাঁ, মহুয়াদি বেস্ট বলবো, কারণ তার মতো হতে পারবো না। কিন্তু মহুয়াদির ভাইয়ের বউ যেটা করছে, আমি নামটা সঠিক মনে করতে পারছি না, তার ব্লগটা আমার খুব একটা ভালো বা খুব একটা কিছু আমার মনে লাগলো না, কিন্তু তার সাবস্ক্রাইব দেখলাম, তার ভিউ দেখলাম, সেটা দেখে মানে কপাল, মানে মাথায় হাত উঠে গেল, চোখ কপালে উঠে গেছে। তা কেন হচ্ছে আমি জানি না, যা আপনারাই করছেন, আপনারাই মানুষকে ওপরে তোলেন, আপনারাই মানুষকে নিচে নামান। হ্যাঁ, কখনো সময় ভালো করেন, কখনো সময় খারাপ করেন, সেটা বলছি না, কিন্তু একটু আমাদের দিকেও তাকাবেন, আমরাও দেখবেন। হ্যাঁ করি, অতটা ভালো করি না, কিন্তু কোনো কিছু বাচ্চাদের নিয়ে একটু কমেডি, একটুখানি ভালো কিছু বলার, বা দৈনন্দিন জীবনে যে কিছু যা কিছু করছে বা কিছু করি বা একটু কিছু রান্না শেখা, সেগুলো দেখায়, সেগুলোতে একটু ভিউ বা কমেন্টস বা একটু সাবস্ক্রাইব করলেই পারেন। দেখে একটু খারাপ লাগলো এই যা, ওই জন্য বললাম। কিছু মাইন্ড করবেন না, কারণ আমার একার কথা বলছি না, যারা যারা ছোট ব্লগার যারা এখন সবে শুরু করছে, তারাও তো দেখুন কিছু একটা আশা নিয়ে বা একটু ভালোবাসা নিয়ে আপনাদের একটা লাইক কমেন্টের জন্য বসে থাকে।
তো তার জন্যই বললাম। সে তার ভিডিওর সঙ্গে আমাদের ভিডিও তুলনা করা অনেকই যায়, অনেক ভালো করে করি বা অনেক কিছু দেখানোর চেষ্টা করি, কিন্তু সেরকম ভিউজ বা সেরকম সাবস্ক্রাইব বা সেরকম কমেন্টস কিছুই পায় না। অথচ তার 2-4 দিন বা এক মাস হার্ডলি হয়েছে কিনা আমি জানি না, এক মাস কি দেড় মাস হয়েছে, আমি সঠিকভাবে অতটা দেখি না, কারণ মৌমাদির ব্লগটা আমি দেখি, তার জন্যই এসছিল তার ভাইয়ের বইয়ের ব্লগটা, তো সেইটা থেকেই দেখে আমি বলেছিলাম। এটা কারোর কিছু মনে করবেন না বা মাইন্ডে নেবেন না, কারণ আমার এটা দুঃখ লেগেছিল যে আমরা এত কষ্ট করে করছি আর সে সামান্য কিছু দেখাচ্ছে, তাতেই এত কিছু ভিউ বা এত কিছু ইয়ে হয়ে যাচ্ছে। জাস্ট এইটা দেখুন, দেখবেন, ভাববেন, আপনারাই দেখবেন, আপনারাই ভাববেন, আপনারাই বিচার করবেন, তাই না? তো চলুন, টাটা, গুড নাইট।